وما أرسلناك إلا مبشرا ونذيرا.
আমি আপনাকে সুসংবাদদাতা ও সতর্ককারী রূপেই প্রেরণ করেছি।
قل ما أسألكم عليه من أجر إلا من شاء أن يتخذ إلى ربه سبيلا.
বলুন, আমি তোমাদের কাছে এর কোনো বিনিময় চাই না, কিন্তু যে ইচ্ছা করে সে তার পালনকর্তার পথ অবলম্বন করুক।
وتوكل على الحي الذي لا يموت وسبح بحمده وكفى به بذنوب عباده خبيرا.
আপনি সেই চিরঞ্জীবের উপর ভরসা করুন যার মৃত্যু নেই, এবং তার প্রশংসা সহ পবিত্রতা ঘোষণা করুন। তিনি বান্দার গুনাহ সম্পর্কে যথেষ্ট খবরদার।
الذي خلق السماوات والأرض وما بينهما في ستة أيام ثم استوى على العرش الرحمن فاسأل به خبيرا.
তিনি নভমণ্ডল, ভূমণ্ডল ও এতদুভয়ের অন্তর্বর্তী সবকিছু ছয় দিনে সৃষ্টি করেছেন, অতঃপর আরশে সমাসীন হয়েছেন। তিনি পরম দয়াময়। তাঁর সম্পর্কে যিনি অবগত তাঁকে জিজ্ঞাসা করো।
وإذا قيل لهم اسجدوا للرحمن قالوا وما الرحمن قالوا وما الرحمن أنسجد لما تأمرنا وزادهم نفورا.
তাদেরকে যখন বলা হয় দয়াময়কে সিজদা করো, তখন তারা বলে, দয়াময় আবার কে? তুমি কাউকে সিজদা করার আদেশ করলেই কি আমরা সিজদা করব? এতে তাদের পলায়নপরতায় বৃদ্ধি পায়।
تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وقمرا منيرا.
কল্যাণময় তিনি, যিনি নভমণ্ডলে রাশিচক্র সৃষ্টি করেছেন এবং তাতে রেখেছেন সূর্য ও ঔজ্জ্বল্যময় চন্দ্র।
وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد أن يذكر أو أراد شكورا.
যারা অনুসন্ধান প্রিয় অথবা যারা কৃতজ্ঞতা প্রিয়, তাদের জন্য তিনি রাত্রি ও দিবস সৃষ্টি করেছেন পরিবর্তনশীল রূপে।
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
রহমানের বান্দা তারাই যারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে এবং তাদের সাথে যখন মূর্খরা কথা বলতে থাকে তখন তারা বলে সালাম।
والذين يبيتون لربهم سجدا وقياما.
এবং যারা রাত্রি যাপন করে পালনকর্তার উদ্দেশ্যে সিজদা বনত হয়ে ও দণ্ডায়মান হয়ে।
والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما.
এবং যারা বলে, হে আমাদের পালনকর্তা, আমাদের কাছ থেকে জাহান্নামের শাস্তি হটিয়ে দাও, নিশ্চয় এ শাস্তি নিশ্চিত বিনাশ।
إنها ساءت مستقرا ومقاما.
বসবাস ও অবস্থান স্থল হিসাবে তা কত নিকৃষ্ট জায়গা।
والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا وكان بين ذلك قواما.
এবং তারা যখন ব্যয় করে তখন অযথা ব্যয় করে না, কৃপণতাও করে না, এবং তাদের পন্থা হয় এতদুভয়ের মধ্যবর্তী।
والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق ولا يزنون ومن يفعل ذلك يلق أثاما.
এবং যারা আল্লাহর সাথে অন্য উপাস্যের ইবাদত করে না, আল্লাহ যার হত্যা অবৈধ করেছেন সঙ্গত কারণ ব্যতীত তাকে হত্যা করে না এবং ব্যভিচার করে না, যারা এ কাজ করে তারা শাস্তির সম্মুখীন হবে।
يضاعف له العذاب يوم القيامة ويخلد فيه مهانا.
কিয়ামতের দিন তাদের শাস্তি দ্বিগুণ হবে এবং তথায় লাঞ্ছিত অবস্থায় চিরকাল বসবাস করবে।
إلا من تاب وآمن وعمل عملا صالحا فأولئك فأولئك يبدل الله سيئاتهم حسنات وكان الله غفورا رحيما.
কিন্তু যারা তওবা করে, বিশ্বাস স্থাপন করে এবং সৎকর্ম করে, আল্লাহ তাদের গুনাহকে পুণ্য দ্বারা পরিবর্তিত করে দেবেন। আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু।
ومن تاب وعمل صالحا فإنه يتوب إلى الله متابا.
যে তওবা করে ও সৎকর্ম করে সে ফিরে আসার স্থান আল্লাহর দিকে ফিরে আসে।